বিনা হিসাবে রিজিকটা দান করবেন। এমন এমন জায়গার থেকে রিজিক আপনার চলে আসবে, আপনি কল্পনাও করতে পারবেন না যে এই রিজিকটা আমার আসা সম্ভব ছিল। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমের মধ্যে অসংখ্য জায়গায় মুত্তাকিন হওয়ার জন্য, আল্লাহকে ভয় করার জন্য আদেশ করেছেন। শুধুমাত্র উম্মতকে দিয়েছেন এমন নয়, আল্লাহ তাআলার সবচেয়ে প্রিয় মানুষগুলি তারা হলেন নবীজিন, নবীগণ। এই নবীগণদেরকেও আল্লাহ তাআলা আদেশ করেছেন যেন আল্লাহ তাআলাকে ভয় করেন। ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ, হে নবী আপনি আপনার রবকে ভয় করেন, আল্লাহ ওয়ালা হয়ে যান। নবীদেরকেও তাকওয়া অবলম্বন করার জন্য আদেশ করেছেন কে? আল্লাহ রব্বুল আলামিন। আর আমাদেরকে অসংখ্য জায়গায় আল্লাহ তাআলাকে ভয় করার জন্য, তার তাকওয়া অবলম্বন করার জন্য আল্লাহ তাআলা আদেশ দিয়েছেন। সেরকম একটি আয়াত সূরাতুল হাশর। এই হাশরের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন একটি আয়াত নিয়ে এসেছেন, যে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আর প্রত্যেকের এই চিন্তা করা উচিত আগামী দিনের জন্য সে কি প্রেরণ করলো। আগামী দিন বলতে এখানে আজকে না কালকে, এই দিন নাকি আখিরাত। ওয়াল তানজুর, প্রত্যেকের চিন্তা করা উচিত। ওয়াল তানজুর নাফসুম, প্রত্যেকের চিন্তা করা উচিত মা কদ্দামাত লিগাদ, আগামী দিনের জন্য সে কি প্রেরণ করলো। এরপর আল্লাহ তাআলা আবার বলেন ওয়াত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করো। ইন্নাল্লাহ খাবীরুম বিমা তা'মালুন, সমস্ত খবর জানেন কে? তো আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই সমস্ত খবর কিন্তু তোমাদের, যত খবর আছে যা কিছু করো সব কিছু আমি আল্লাহ তাআলা জানি। তো এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন দুটি কথা বলেছেন। এক হলো আল্লাহ তাআলাকে ভয় করার জন্য, দ্বিতীয় কথা হলো পরপারের জন্য সে কি প্রেরণ করেছে এটা যেন প্রত্যেকটি মোমেন ব্যক্তি চিন্তা ভাবনা করে।
কারণ মানুষের সফলতা সবচেয়ে কোনটা? দুনিয়া অর্জন করা। কোনটা? আখিরাত অর্জন করা। যদিও এটা আমরা বিশ্বাস না, এটা আমরা বিশ্বাসী না বা বিশ্বাস করি না। আমরা মনে করি আমাদের সফলতা হলো যার পৃথিবীতে অনেক কিছু সম্পদ থাকবে, ধন সম্পদ, ব্যাংক ব্যালেন্স, দালান কোটা, ক্ষমতা ইত্যাদি থাকবে, সেই মনে মনে করি সফলতা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, সফলতা তো সে ব্যক্তি অর্জন করতে পারল যে আল্লাহকে রাজি করে কবরের যাত্রী হলো। সুবহানাল্লাহ বলবেন। তাহলে সফলতার মাপকাঠি কি? দুনিয়া অনেক ধন সম্পদ কি আল্লাহ ওয়ালা হয়ে যাওয়া, আল্লাহকে ভয় করা, আল্লাহকে সন্তুষ্ট করে কবরে যাওয়া, এটার নাম হলো সফলতা। তো আমানুত্তাকুল্লাহ, চার জিনিসের নাম হলো তাকওয়া। কয় জিনিসের নাম? চার জিনিসের নাম হলো তাকওয়া বা আল্লাহ ভীরু, আল্লাহকে ভয় করা। নাম্বার এক, আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করা। আল্লাহ আল্লাহ তাআলাকে ভয় করার অর্থ তার সমস্ত হুকুমগুলো মেনে চলা আর নিষেধগুলো থেকে বিরত থাকা। আপনি আমি একটা যখনই গুনাহ করতে যাই, তখন যদি আমাদের মনে আসে যে না, আমি যে অপরাধটা করতে যাচ্ছি পৃথিবীর কেউ দেখুক আর না দেখুক, একজন দেখনেওয়ালা আছে, তিনি কে? আল্লাহ রব্বুল আলামিন। তো আল্লাহ তাআলা আমাদেরকে দেখেন, আমাদের প্রত্যেকটি জিনিস মনিটরিং করার জন্য আল্লাহ তাআলার আলাদা সময় ব্যয় করতে হয় না। আল্লাহ তাআলা বলেন, পৃথিবীর সমস্ত মানুষ যদি এক লগে আল্লাহ তাআলার দরবারে মোনাজাত করে, দোয়া করে, সমস্ত পৃথিবীর মানুষ যদি এক লগে আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ তাআলা বলেন আমি প্রত্যেকের ভাষা বুঝি এবং সকলের ভাষা অনুযায়ী একত্রে আমি দান করতে সক্ষম। আর সুবহানাল্লাহ জোরে বলেন। পৃথিবীতে কয়শো কোটি মানুষ? সাতশো কোটি উপরে মানুষ। এতগুলো মানুষ যদি এক লগে আল্লাহর কাছে চায়, আল্লাহ তাআলা প্রত্যেকের কথা শোনেন, বুঝেন। বাংলা ভাষা, ইংরেজি, ফার্সি, উর্দু, তামিল, চেন্নাই, যত ভাষা রয়েছে সমস্ত ভাষায় যদি বান্দা আল্লাহর কাছে চায়, আল্লাহ তাআলা বলেন আমি সমস্ত মানুষের ভাষা বুঝি এবং এক লগে শুনি এবং এক লগে দেওয়ার ক্ষমতা আমি আল্লাহ তাআলা রাখি। তাহলে আল্লাহ তাআলাকে ভয় করব। এক নাম্বার আল্লাহ তাআলাকে ভয় করা। ভয় করার অর্থ কি? যে অপরাধটা করতে যাব পৃথিবীর কেউ দেখুক আর না দেখুক, একজন দেখতে পান, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। যখনই এই চিন্তাটা আমার ভেতরে আসবে তখন আর আমার দ্বারা ওই অপরাধ সংগঠিত করা সম্ভব হবে? কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা সামিউন বাসীর, প্রত্যেকটি মানুষের কথা শোনে, এমনকি জীব জন্তু তরুলতা পশু পাখি সহ আঠারো হাজার মাখলুকাতের মধ্যে সবচেয়ে ছোট প্রাণী হলো পিঁপড়া। এই পিঁপড়াও যদি আমার কাছে কিছু চায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন সেটাও শুনতে সক্ষম। সুবহানাল্লাহ। এজন্য আরশ থেকে নেমে পিঁপড়ার কাছে আসতে হয় না। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন পৃথিবীর যত মাখলুকাত আছে, যত ভাষা ভাষী আছে, যত মাখলুকাত রয়েছে, সমস্ত মাখলুকাত যদি একত্র হয়ে আমি আল্লাহর কাছে কিছু চাই, আমি সকলের ভাষা বুঝি এবং দিতে সক্ষম। শুধু তাই নয়, আমি আল্লাহ রাব্বুল আলামিন মাটির তলদেশে, গহীন সাগরের তলদেশে যে মাছগুলো খাবারের জন্য এদিক সেদিক ছুটে ছুটে করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার খাবারের ব্যবস্থা করতে সক্ষম। সুবহানাল্লাহ। শুধুমাত্র সক্ষম এটা নয়, প্রত্যেকটি মাখলুকাতের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন খাবারের ব্যবস্থা করি, এমনকি ছোট পিপীলিকার জন্য আমি খাবারের ব্যবস্থা করি। এমন নয় আমার কোনো মাখলুকাত যদি খাবারের জন্য কষ্ট পায়, এটা হতে পারে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন স্ব স্ব স্থান থেকে তার খাবারের ব্যবস্থা আমি আল্লাহ তাআলা করি। এজন্য বান্দা যখন অপরাধ করতে যাবা, আমি আল্লাহকে যদি ভয় করার মতো ভয় করতে পারো, যদি মনে করো না পৃথিবীর কেউ দেখে না, একজন দেখনেওয়ালা আছেন, তিনি হলেন আমি আমি আপনি আমাদের সকলকে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা কিন্তু আমাকে দেখতে পান। এই কথাটা যখন অন্তরে চলে আসবে, এবার বলুন তো ওই ওই গুনাহটা করা কি সম্ভব হবে কিনা? হবে? কখনোই সম্ভব হবে না। এজন্য আল্লাহ তাআলা বলেন সর্ব অবস্থায় আমাকে ভয় করো। আল্লাহ তাআলা বলেন রাস্তা দিয়ে হেঁটে যাও, সুন্দর একজন রমণী যায়, এই রমণের দিকে যদি তোমার চাইতে মন চায়, হঠাৎ করে মনে করবা না, আল্লাহ তাআলা আমাকে নিষেধ করেছেন। সূরাতুন নূর আল্লাহ তাআলা বলেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। তোমার জবান, তোমার চোখ এবং তোমার লজ্জাস্থানকে হেফাজত করো। আল্লাহ রাব্বুল আলামিন এই আদেশ করেছেন প্রত্যেকটি মানুষের জন্য, যখন মানুষ অপরাধ করতে যাবে সেই দিকে নজর দিতে যাবে, আর যখন তার সামনে চলে আসবে, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম, প্রত্যেক মুমিন যেন তার চোখকে হেফাজত করে। এই কথা চিন্তা আসলে আর ওই বান্দা চাইতে পারবে? পারবে না। কেন? কারণ নিষেধ হলো কার? আল্লাহ তাআলার নিষেধ। কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ইয়াগুদ্দুনা মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। হে রাসূল, আপনি জানিয়ে দেন প্রত্যেক মুমিন পুরুষরা যেন তাদের চোখ এবং লজ্জাস্থান হেফাজত করে। চোখ যার হেফাজত হয়ে যাবে, লজ্জাস্থান অটো কি হয়ে গেল? হেফাজত হয়ে গেল। কারণ চোখ দিয়ে দেখা, এরপরে যত ভাবনা যত চিন্তা তার ভিতরে আসে, এরপরে হলো সামনের অগ্রসর। কিন্তু আল্লাহ তাআলা বলেছেন যে চোখকে যেন হেফাজত করে, চোখ যদি নামিয়ে রাখে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন অন্য যেই সমস্ত সম্পাদন হওয়ার সম্ভাবনা ছিল সেটাও আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ তাআলা বলেন ইত্তাকুল্লাহ ইন্নাল্লাহা মাআল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন। আল্লাহ তাআলা কাদেরকে ভালোবাসেন? যারা আল্লাহকে ভয় করে এবং মুহসিন বান্দা, এদেরকেই আল্লাহ তাআলা কি করেন? ভালোবাসেন। আল্লাহ তাআলা তার হয়ে যান। আল্লাহ তাআলা যদি কোনো বান্দার হয়ে যান, আমাদের আর কিছু প্রয়োজন আছে? নাই। এজন্য এই তাকওয়া এখন থেকে যদি আমরা চেষ্টা করি, সামনে আমাদের রমজান, পবিত্র মাহে রমজান চলে আসবে। এই রমজান মাসে পুরো মাসটা আমাদের তাকওয়া অর্জন করা, তাকওয়া অবলম্বন করা, আল্লাহকে ভয় করা সহজ হয়ে যাবে। এজন্য আল্লাহ তাআলা বলেন যে বান্দা, প্রত্যেকটি কাজের আগে তোমরা আগে প্রিপারেশন নাও, প্রস্তুতি গ্রহণ করো। যদি তোমরা প্রস্তুতি নিয়ে কাজ শুরু করো তাহলে সেই কাজ করতে তোমাদের জন্য সহজ হয়ে যাবে। তো যে কথাটা বলছিলাম, চারটি জিনিসের নাম হলো তাকওয়া। এক নম্বরে আল্লাহকে ভয় করা। এক কথায় আল্লাহকে ভয় করব কিভাবে? যে অপরাধ করতে যাব তখনই আমি মনে করব যে পৃথিবীর কেউ দেখুক আর না দেখুক, একজন দেখনেওয়ালা আছে, তিনি দেখেন, তিনি শোনেন, তিনি হলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। তাহলে আমরা ওই কাজটা থেকে বিরত থাকতে পারবো। দুই নাম্বার, কোরআন অনুযায়ী জীবন গড়া। কোরআন অনুযায়ী যদি আপনি জীবন গড়তে যান তাহলে আপনি কখনো অন্যায় পথে যেতে পারবেন না, কারণ কোরআন এমন একটি গ্রন্থ, এমন একটি সংবিধান যা সব কিছু একটা মানুষের জন্য চলার জন্য, হেদায়েতের পথে থাকার জন্য, তাকওয়ার উপরে থাকার জন্য যা আপনি খোঁজ করবেন সেটাই আপনি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। এটা কোনো মানব রচিত গ্রন্থ নয়, এটা লাউহে মাহফুজ, ফি লাউহি মাহফি লাউহি মাহফুজ, এটা লৌহে মাহফুজ থেকে আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে অবতীর্ণ করেছেন আস্তে আস্তে করে, কিছু কিছু করে। এটা মূলত ছিল কোথায়? লৌহে মাহফুজ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে জিবরাইলের মাধ্যমে অল্প অল্প প্রয়োজন অনুযায়ী যেখানে যেটা দরকার সেই অনুযায়ী আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। তেরোটি বছরের ভিতরে আল্লাহ তাআলা পুরো ত্রিশটি পারা কোরআন নাজিল করেছেন। সুবহানাল্লাহ। এর ভিতরে যত বিধান রয়েছে, যত হুকুম আহকাম রয়েছে, একটা মানুষের জন্য চলার জন্য, তাকে অবলম্বন করার জন্য, আল্লাহর পথে চলার জন্য যা কিছু প্রয়োজন সব আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তো এই জন্য কোরআন অনুযায়ী জীবন গড়া। কোরআন কি বলেছেন? তুমি হালাল ব্যবসা করো। আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, রিবার পরিবর্তে, সুদের পরিবর্তে তোমরা কি করো? হালাল ব্যবসা করো। প্রত্যেকজন নবী, রসুল, পয়গম্বর তারা ব্যবসা করেছেন। এটা হলো পয়গম্বরদের সুন্নাত। তবে ব্যবসাটা হবে সেই ব্যবসা যেভাবে আল্লাহ এবং আল্লাহ রসুল করেছেন, আল্লাহ তাআলা শিখিয়েছেন। এমন ব্যবসা নয় যে রমজান আসলো দশ টাকার মাল বিশ টাকা করে ফেললাম। মনে রাখবেন, সম্পদ আপনার চিরদিনের জন্য নয়, কিন্তু আপনার তাকওয়া, আপনার ঈমান, আপনার সত্যবাদিতা, এটা হলো জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রয়োজন হবে, এমনকি মৃত্যুর পর থেকে শুরু করে একদম হাসর পর্যন্ত আপনার প্রয়োজন হবে। সেই বিচারের আগ পর্যন্ত আপনার এইগুলো প্রয়োজন হবে। আপনার ঈমান প্রয়োজন হবে না? আপনার আমল প্রয়োজন হবে কিনা? তাকওয়ার প্রয়োজন হবে কিনা? সত্যবাদিতার আমানত, এগুলো আপনার প্রয়োজন হবে হাসরের মাঠ পর্যন্ত। এরপরে যখন ফয়সালা হয়ে যাবে এগুলোর আর প্রয়োজন নাই, তখন শুধু নাজ আর নিয়ামত আল্লাহ তাআলা ভোগ করবো ইনশাআল্লাহ। এজন্য কোরআন অনুযায়ী যে ব্যক্তি জীবন গড়বে সে কখনো মানুষের সাথে ধোঁকাবাজি করতে পারবে না।
কখনো মিথ্যা কথা বলতে পারবে না। as-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউহলিক, সত্য মানুষকে মুক্তি দেয় আর মিথ্যা মানুষকে কি করে? ধ্বংসে পরিণত করে। আপনি দশ টাকার মাল বিশ টাকার কথা বলে তিরিশ টাকা আপনি বিক্রি করলে, এক কেজি মালে আপনি দশ থেকে বিশ টাকা লাভ করলে, মিথ্যার আশ্রয় নিয়ে এটা সাময়িক সময়ের জন্য আপনি পেলেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আপনি একজন ধোঁকাবাজ, একজন অসৎ লোক হিসাবে আপনি কিয়ামতের ময়দানে দাঁড়াতে হবে। সেটা কি চান? কেউ কি চাই আমরা? যদি না চাই তাহলে দোকানদার ব্যবসায়ী যে ভাইয়েরা আছে তা তারা এখান থেকে শিক্ষাটা নেই। নবীজিন, সিদ্দিকিন, শুহাদা, সলেহিন, চার শ্রেণী ব্যক্তিরা সরাসরি বিনা হিসাবে জান্নাতে চলে যাবেন। নবীজিন, সিদ্দিকিন, শুহাদা, সলেহিন। তাহলে কয় প্রকার হলো? এক প্রকার নবীগণ, দুই প্রকার, দ্বিতীয় নাম্বার প্রকার হলো সিদ্দিক, যারা সত্যবাদী, সত্য কথা বলেছেন, সত্যভাবে ব্যবসা করেছেন, হালাল উপার্জন করেছেন, সব জায়গায় সত্য কথা বলেছেন। নবীজিন, সিদ্দিকিন, শুহাদা, যারা আল্লাহর রাস্তায় দ্বীন কায়েম করার জন্য, দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য শহীদ হয়েছে। সলেহিন, সলেহিন বান্দা, যারা নেককার, পরহেজগার, আল্লাহওয়ালা, আল্লাহকে ভয় করেছে, তাকওয়া অবলম্বন করে শেষ বয়সে এসে কালেমা নিয়ে মৃত্যুবরণ করেছে, তারা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। তাই এই চার শ্রেণীর ব্যক্তির মধ্যে আমরা কি হতে চাই না? এক প্রকার তো সম্ভবই না নবীজিন, এটা তো নবীগণ। তিন প্রকার বাকি রইল, সিদ্দিক, সোহাদা, সলেহিন, সত্যবাদী, শহীদ এবং যারা নেককার পরহেজগার আমলে সলেহ করে বিদায় নিতে পারবে। এই তিন প্রকার ব্যক্তিও বিনা হিসাবে জান্নাতে যাবেন। কাদের সাথে? নবীদের সাথে। সুবহানাল্লাহ বলেন। রাজি আছি? পারবো তো ইনশাআল্লাহ। এজন্য ব্যবসায়ী ভাইগণ, রমজান মাস আসলে অন্য অন্য দেশে ছাড় হয়ে যায়, জিনিসপত্র দাম কমে, আর আমাদের দেশ সম্পূর্ণ ভিন্ন। যদি কেউ পারেন তাহলে সম্ভব হলে আগে যেভাবে লাভ করেছেন সেভাবেই করেন, এমন না যে রমজান দেখলে আপনার লাভ বাড়িয়ে দিতে হবে। আল্লাহ তাআলা রমজান মাস দিবেন তাকওয়া অর্জন করার জন্য, আর আপনি তাকওয়ার পরিবর্তে আপনি অর্থ উপার্জন করবেন, তাহলে আপনার চেয়ে ধোঁকাবাজ, আপনার চেয়ে নিম্নমানের মানুষ আর আল্লাহর কাছে কেউ হতে পারে না। এজন্য এখন থেকে আমরা কোরআন অনুযায়ী জীবন গড়ি। কোরআন যেভাবে বলেছেন, যতটুকু ব্যবসা করার জন্য বলেছেন, যতটুকু সম্পদ আপনাকে রাখতে বলেছেন, সেটা আপনি করেন ইনশাআল্লাহ। তাহলে খসিরাত দুনিয়া ওয়াল আখিরাত, দুনিয়াও ক্ষতিগ্রস্ত হবে না, আখিরাতও ক্ষতিগ্রস্ত হবে না, দুনিয়াও কল্যাণ অর্জন করতে পারবেন, পরে পরেও নাজাতের একটা ব্যবস্থা হয়ে যাবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। তিন নাম্বার, আল্লাহ তাআলা যতটুকু যাকে দিয়েছেন তার উপরে সন্তুষ্ট থাকা। কি বললাম? আল্লাহ তাআলা যাকে যতটুকু দিয়েছেন সম্পদ, যাকে যে অবস্থানে রেখেছেন সেখান থেকেই সে তার উপরেও আল্লাহ তাআলার প্রতি সন্তুষ্ট থাকা। এমন নয় আমাকে আল্লাহ তাআলা বিল্ডিং দেন নাই, কেন দেন নাই এটা আপনি প্রশ্ন করলেন আল্লাহকে, তাহলে আল্লাহর কিছু আসে যায়? আপনার আমার প্রশ্নে, আপনার আমার রাগে, আপনার আমার নামাজ ছেড়ে দেওয়ার মাধ্যমে আল্লাহর কিছু আসে যায়? কিছু আসে যাবে? যাবে না। এজন্য আপনার আমার করতে হবে কি, যে যতটুকু পেয়েছি তার উপরে কি করা, সন্তুষ্ট অবলম্বন করা। চার নাম্বার, বেশি বেশি আমরা না করি যে আল্লাহ তাআলা আমাকে এতটুকু দিয়েছেন এর উপরে আমি সন্তুষ্ট থাকবো, পারবো তো ইনশাআল্লাহ। যারা অল্প তুষ্ট হয়, অল্পতেই তুষ্টি মানে সন্তুষ্ট হয়, আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাত রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। চার নাম্বারে পরকালের জন্য প্রস্তুতি নেওয়া। পরকালে তো আমাদের সকলকেই যেতে হবে, কেউ পৃথিবীতে বেঁচে থাকতে পারবো না, পারার কোনো সুযোগও নাই। এজন্য প্রস্তুতি নেওয়া যে এখন যে আমি আছি যে অবস্থায়, আর কিছুদিন পর এই অবস্থায় আমি থাকবো না, কিছুদিন পর আমি মৃত্যুবরণ করব, তো আমি আল্লাহর কাছে কি নিয়ে যাব, এই কথাটাই কিন্তু আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল তানজুর নাফসু মা কদ্দামা লিগাদ। প্রত্যেকটি মোমেনদের চিন্তা উচিত, করা উচিত এটা যে পরপারের জন্য আমি কি প্রেরণ করলাম। কারণ ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুল, মানুষের যখন আমল নামাগুলো সামনে আসবে, সে যে নজর দিবে, তাকাবে, সেদিনকার কিছু মানুষ আফসোস করবে আর বলবে আমি কেন মাটি হয়ে গেলাম না। সেই সমস্ত কাফের বেদিনরা যারা আল্লাহর প্রতি ঈমান আনে নাই, সেদিনকার শুধু তারা বলবে ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুল মা কদ্দামাত ইয়াদাহু ওয়া ইয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। সূরাতুল নাবা, এই আয়াতটা প্রায় আপনারা শোনেন, শোনেন কিনা? কিন্তু আয়াতে কি বলেছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদাহু, সেদিনকার সে নজর করে দেখবে সে কি প্রেরণ করেছিল। যারা কি ভালো কিছু প্রয়োজন, ভালো কিছু প্রেরণ করেছিল তারাও দেখতে পারবে, আর যারা খারাপ করেছে তাও দেখতে পারবে। ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত, আগে পরে কি প্রেরণ করেছেন সব কিছু আল্লাহ তাআলা ওপেন করবেন। সেদিনকার যারা আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে নাই, আল্লাহ তাকে আল্লাহ রব্বুল আলামিনের সাথে শিরিক করেছে, সেদিনকার কাফের বেদিন ওই সমস্ত নাফরমান নাস্তিক মুরতাদরা বলবে, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আজকে যদি আমি মাটি হয়ে যেতাম, আজকে যদি আমি মাটি হয়ে যেতাম আমার কোনো কিছু দেখার প্রয়োজন থাকতো না, আমি কোনো কিছু দেখতেও চাইতাম না, দেখতেও পারতাম না। ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আফসোস কেন মাটি হয়ে গেলাম না। কিন্তু মাটি হওয়া কি সম্ভব? কোনোভাবে সম্ভব হবে না, মাটি হতে পারবে না। কাফের বেদিনরা সেদিন শুধু আফসোস করবে, হায় আল্লাহ আজকে আমার যা কিছু আমি প্রেরণ করলাম এগুলো না দিয়ে যদি আমি ওই কুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা, আমি যদি আজকে মাটি হয়ে যেতাম আমার কত ভালো হতো। সেদিনকার এই কথা বলে শুধু আফসোস করতে থাকবে, কিন্তু কোনো কাজে আসবে না। এজন্য প্রত্যেকটি মানুষের উচিত হলো আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে আল্লাহ রব্বুল আলামিনের সমস্ত হুকুমগুলো মেনে নেওয়া। তাহলে পরপরে আফসোস করতে হবে না, মাটি হয়ে যাওয়ার জন্য বলতে হবে না, সেদিনকার হাসতে হাসতে জান্নাতে চলে যেতে পারবে। সুবহানাল্লাহ। তাহলে সেদিনকার কিন্তু আপনার আমার আফসোস করতে হবে। এজন্য এখন থেকে প্রস্তুতি নেওয়া যে পরপারের জন্য আমি কি নিয়ে যাব, কি নিয়ে উঠব। এ হলো চার জিনিসের নাম কি তাকওয়া। এক নাম্বার কি? আল্লাহকে ভয় করা। দুই নাম্বার কোরআন অনুযায়ী জীবন গড়া, আল্লাহ তাআলা যতটুকু দিয়েছেন। তিন নাম্বার তার উপরে সন্তুষ্ট থাকা। চার নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদের দুনিয়াতে প্রেরণ করেছেন, কবরে যেতে হবে, এই কবরে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করা। চার জিনিসের নাম কি? তাকওয়া। চার জিনিসের নাম তাকওয়া। এবার আসুন আমরা তাকওয়া ব্যক্তিদেরকে আল্লাহ তাআলা, যারা আল্লাহ ভীরু তাদেরকে আল্লাহ তাআলা কি কি পুরস্কার দেবেন এবং কেন কিভাবে আল্লাহ তাআলা ভালোবাসবেন, সেখান থেকে আমরা কয়েকটি জিনিস আমরা আল্লাহ তাআলার কোরআনের অনুযায়ী আমরা আলোচনা করে নিই। প্রথম কথা হলো আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিনদেরকে ভালোবাসেন। কাদেরকে ভালোবাসেন? যারা ঈমান আনার পরে তাকওয়া অবলম্বন করলো তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, আমি আল্লাহ তাআলা মুত্তাকিনদেরকে ভালোবাসি। সুবহানাল্লাহ, জোরে বলেন। আল্লাহ তাআলা কাদেরকে ভালোবাসেন? মুত্তাকিনদের ভালোবাসেন। দুই নাম্বার, আল্লাহ তাআলা মুত্তাকিনদেরকে রহম করেন। কি করেন? রহম, দয়া, মায়া আল্লাহ তাআলা করেন। কোরআনের আয়াতে আল্লাহ তাআলা বলেন ওয়ারাহমাতি ওয়াসিআত কুল্লা শাই, যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করলো সে ব্যক্তিকে আমি আমার পক্ষ থেকে রহমত দান করি। সুবহানাল্লাহ। তিন নাম্বার, আল্লাহ তাদের সাথে থাকেন। কাদের সাথে? যারা আল্লাহ তাআলাকে ভয় করে, ঈমান এনে মুত্তাকি হয়ে যায়। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিনা, ইন্নাল্লাহা মাআল মুত্তাকিন। আল্লাহ তাআলা মুত্তাকিনদের সাথে আছেন। কার সাথে আছেন? যে ব্যক্তি ঈমান আনলো, মুত্তাকি, তাকওয়া অবলম্বন করলো, অর্জন করলো, আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা মাআল মুত্তাকিন, আমি ওই সমস্ত বান্দাদের সাথে আছি। কে আছেন? আল্লাহ তাআলা আমাদের সাথে আছেন। এটা যদি সকলের সাথেই হয় আর কিছু প্রয়োজন আছে? থাকার কথা না। এরপরে আল্লাহ তাআলা বলেন দুনিয়া আখিরাতে কোনো তাদের কোনো ভয় থাকবে না। ভয় এমন একটা জিনিস, যে জীবনে ভয় পেয়েছে সে বুঝে ভয়ের অবস্থাটা কি হয়। ভয় সেটা কাফের হতে পারে, আপনার প্রতিবেশীর হতে পারে, জালেমের হতে পারে, সন্ত্রাসের হতে পারে। এটা হলো দুনিয়ার ভয়। আর পরপারের ভয়টা কি? পরপারের ভয়টা হবে জাহান্নামের ভয়, জাহান্নামের শাস্তির ভয়, জাহান্নামের ফেরেশতাদের ভয়। দারোয়ান, জাহান্নামের দারোয়ানের নাম কি? মালেক ফেরেশতা, মালেক দারোয়ান। কিছু ফেরেশতা থাকবে অন্ধ, এমন ভাবে শাস্তি দিবে, এত চিল্লাবে, মানুষ চোখ দিয়ে দেখলে না দয়া মায়া লাগে। হ্যাঁ, চোখ দিয়ে দেখলো না, তার চোখ দিয়ে দেখলে যে অনুভূতি দয়াটা আসবে, চোখ দিয়ে না দেখলে সেই দয়াটা আসবে, অনুভূতিটা আসবে। এজন্য কিছু ফেরেশতা থাকবে তাদের চোখ থাকবে না, অন্ধ থাকবে। এমন ভাবে শাস্তি দেবে, বান্দা এত জোরে চিল্লাবে কিন্তু তাদের কানেও শুনবে না, চোখেও দেখবে না। তার মানে তাদের অন্তরে কোনো দয়া মায়া কিছুই আসবে না। নাউজুবিল্লাহ। তো আল্লাহ তাআলা বলেন দুনিয়া এবং আখেরাতে তাদের কোনো ভয় থাকবে না, কোনো পেরেশানি থাকবে না, চিন্তাও থাকবে না। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ তাআলা বলেন যারা ইমানদার মুত্তাকি হয়ে যাবে, তাকওয়া অবলম্বন করলো, কিয়ামতের ময়দানে দুনিয়াও তাদের কোনো ভয় থাকলো না, আখেরাতেও তাদের কোনো ভয়, চিন্তা, কোনো পেরেশানি থাকলো না। সুবহানাল্লাহ। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো চিন্তাও থাকবে না, কোনো ভয়ও থাকবে না। চিন্তাটা কি? দুনিয়ায় যে মানুষ আমরা চিন্তায় পড়ি, চিন্তা এমন একটা জিনিস যে চিন্তার জন্য আপনি চাইলেও ঘুম আসবে না, হয় না?
আপনি ওষুধ খেলেও এমন চিন্তায় পড়ে মানুষ যে ওষুধ খাওয়ার পরেও ঘুম আসে না। তো সেই চিন্তার থেকে, সেই পেরেশানি থেকে, সেই ভয় থেকে আল্লাহ তাআলা দুনিয়াতেও আপনাকে কি করলো? হেফাজত করলো, পরপারেও আপনাকে হেফাজত করলো। পঞ্চম নাম্বারে আল্লাহ তাআলা বলেন, যারা আমাকে ভয় করবে বিনা হিসাবে তাকে রিজিক দান করব। কি হিসাবে? জোরে সুবহানাল্লাহ বলেন। বিনা হিসাবে রিজিকটা দান করবেন। এমন এমন জায়গার থেকে রিজিক আপনার চলে আসবে, আপনি কল্পনাও করতে পারবেন না যে এই রিজিকটা আমার আসার সম্ভব ছিল। এমন এমন জায়গা থেকে রিজিক চলে আসবে যেটা আপনি কল্পনাও করতে পারতেন না বা আশ্রয় নাই কখনো কল্পনায় যে এখান থেকে আমার একটা রিজিক বা একটা খাবার, একটা অর্থ আমার আসতে পারে, এমন চিন্তাও আপনি কখনো করেন নাই। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। যারা তাকওয়া অবলম্বন করলো বিনা হিসাবে আমি আল্লাহ তাআলা তাদেরকে রিজিক দান করব। সুবহানাল্লাহ। আরো অনেকগুলো আছে, এখানে আমি পাঁচটা জিনিস কোট করলাম, পাঁচটা জিনিস বললাম। এই পাঁচটা জিনিস আল্লাহ তাআলা, এক নাম্বার হলো আল্লাহ তাআলা ভালোবাসবেন, দলিল কি? ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন। দুই নম্বরে আল্লাহ তাআলা রহমত দান করবেন, দলিল হলো ওয়া রাহমাতি ওয়াসিয়াত কুল্লা শাই। তিন নাম্বার, দুনিয়া আখিরাতে কোনো ভয় থাকবে না, চিন্তা পেরেশানি কিছুই থাকবে না, দলিল হলো লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। চার নাম্বার, আল্লাহ তাআলা তার সাথে থাকেন, থাকবেন, ইন্নাল্লাহা মাআল মুত্তাকিন। পাঁচ নম্বরে বিনা হিসাবে তাকে রিজিক প্রাপ্ত করবেন, রিজিক দান করবেন, দলিল হলো ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আসুন আমরা তাকওয়া অবলম্বন করি, সামনে রমজান মাস আসতেছে, প্রস্তুতি গ্রহণ করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকে যে আলোচনা করলাম, আমি সহ আমাদের সকলকে এগুলো আমল করার তৌফিক দান করুন।